হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে। ফারিয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
এগুলো সব ক্লাসিক নেট হবে, 3.5 হাত বহর।
আচ্ছা, আজকে সব আমরা দেখব ক্লাসিক নেটের মধ্যে, যেগুলো কিন্তু একদমই 3.5 হাত বহর থাকবে। অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু এগুলো কিন্তু
আর প্রাইসটা একদম হাতের কাছে, মাত্র ৮০ টাকা গজ, যেটাই নেবে কিন্তু।
যেটাই নিবে। আচ্ছা, যেটাই নিবেন মাত্র ৮০ টাকা পার গজ। এগুলো কিন্তু পুরুষ নেটের মধ্যে থাকছে। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠাবেন। দেখেন সবগুলোর বহরে কি ৩.৫ হাত, সবগুলোর বহরে কিন্তু ৩.৫ হাত।
আপু এই যে ব্ল্যাক কালারটা একটু খুলে দিই, সব 3.5 হাত। ব্ল্যাক কালারটা একটু খুলে দিই, নাহলে বোঝা যায় না।
দেখেন
এই দেন, খুলে না দিলে বোঝা যায় না,
অনেক সুন্দর। যেটা ভালো লাগবে আপনাদের শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠাবেন।
এত বড় আপু যে খুলে মিলে দেখানোই যাচ্ছে না। এই দেখেন 4 হাত বহর, এটা কিন্তু একটু জাম কালার কিন্তু কালচে।
অনেক সুন্দর দেখেন,
এই যে ব্ল্যাক আরেকটা হবে, এটা উল্টা, আর এটা সিধা।
অনেক সুন্দর।
এই দেখেন আপু, এটা পুরুষ,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি কিন্তু আপনারা শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো দেখে নিয়ে যেতে পারেন। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কত কত কালার, কত কত ডিজাইন আছে, এক একটা ডিজাইন এক একটা কালার থাকছে এক এক রকম।
এটা কফি কালার আপু।
এটা হচ্ছে কফি কালারের মধ্যে থাকছে, দেখেন অনেক সুন্দর। অনলি ৮০ টাকা পার গজ। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র ৮০ টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, মাত্র ৮০। যা নেবেন ৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
সীমিত সময়ের জন্য
আজকের এই সব কালেকশনগুলি ৮০। এগুলো কিন্তু ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ,
আমরা বেশিরভাগ পাইকারি বিক্রি করি আপু। পাইকারির পাশাপাশি যারা 10 গজ 15 গজ নেয় এদেরকেও দেওয়া যাবে।
নিতে পারবেন। জি, অনেক সুন্দর। দেখেন নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। ভালো লাগলে দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বার দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন মাত্র ৮০, মাত্র ৮০। এটা হচ্ছে কফি কালার, এই যে দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এটাও কিন্তু পেস্ট কালারের মধ্যে থাকছে। এটা হচ্ছে গোল্ডেন, যার যেটা ভালো লাগবে সকল প্রকার কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখান থেকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ৮০ টাকা পার গজ, অনলি ৮০। যেটা দেখছেন সেটাই পাবেন, মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে উপরে দিয়ে দেন, দেখেন ঠিক আছে।
লাস্ট তিনটা কালার দিচ্ছেন ওইলা দিচ্ছেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এই যে দেখেন ভাইয়াদের সাইডে কিন্তু ওই তিনটা ঝুলানো আছে। ভাইয়া একটু মাথাটা সরান। ওই যে ওগুলোও কিন্তু কালার, এই যে এটা থাকছে ব্লুর মধ্যে, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এখানেও কালার আছে আপু, আর তিনটা অনেক কালার আছে।
ঠিক আছে। Faria Bastrabitan railway Alamin super market, sorry Bir Muktijoddha Hasan Ali Sarkar railway কল্যাণটা super market Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।